আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন ইনশাল্লাহ। ইনসাফ শাড়ির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বরাবর মতন আজকে আপনাদের মাঝে আমি নতুন টাঙ্গাইল তাঁতের কালেকশন আজকে দেখাবো। ডিজাইনটা সম্পূর্ণ নতুন এবং মেটেরিয়ালসটা হবে হাফ সিল্কের ভিতরে। তো লাইভটা শুরু করার আগে এখনও যারা আমাদের সাথে জয়েন হন নাই তারা অবশ্যই তাড়াতাড়ি করে জয়েন হয়ে নেবেন, আর যারা জয়েন হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের লাইভটা ঠিক মতন ক্লিয়ার আছে কিনা এবং কথা শোনা যায় কিনা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। আমি বেশি সময় নেব না, কিছুক্ষণের ভিতরে শাড়িগুলো দেখাবো। তো আপনারা খুব দ্রুততা সহকারে আমাদের সাথে অ্যাড হয়ে নেন। আমি একটু ফার্স্টে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা সরাসরি আসতে চান আমাদের শোরুমে তারা এই ঠিকানা চলে আসবেন। আমাদের শোরুমের নাম হবে ইনসাফ শাড়ি বিতান, অ্যাড্রেস হবে এনেস্কো টাওয়ার, তৃতীয়তলা, বঙ্গবাজার, ঢাকা। আমি যেখানে লাইভটা আজকে করতেছি, আমরা প্রতিদিন লাইভটা করি এই শোরুম থেকে, এটা হলো এই শোরুমের ঠিকানা। এছাড়াও আমাদের আরও একটি শোরুম আছে, এটা বঙ্গবাজার দোতলায়। আমাদের ঠিক পাশাপাশি দুইটা মার্কেট, দুইটা শোরুম। আপনারা যে যেখান থেকে আসেন, ঢাকার বাইরে থেকে কিংবা ঢাকার আশেপাশে যেখান থেকে, ঠিক গুলিস্তান এরিয়ায় যে কোনো বাসে করে চলে আসে বঙ্গবাজার এরিয়ায় নামবেন। এখানে বঙ্গবাজার এনেস্কো টাওয়ার ইনসাফ শাড়ির দোকান বললে অবশ্যই আশেপাশে অনেক দোকানদারি চিনে বলে দিবে আমাদের শোরুমটা, দোনোটা শোরুমের ঠিকানাটা সবাই বলে দিবে।
এছাড়া আমাদের প্রতিদিনের লাইভ দেখতে পাবেন ফেসবুক পেজে, যেমন দেখতে পাবেন সরাসরি, এছাড়া আপনি ইউটিউবে পাবেন ঠিক এই নামে ইনসাফ শাড়ি বিতান, এই নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে। ওখানে আমাদের প্রতিদিনের আপডেট লাইভটা আমরা ওখানে ইউটিউবে দিয়ে থাকি, ওখানেও দেখতে পারবেন। বিগত আগে পরে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, শাড়ি, থ্রি পিস এবং লুঙ্গি, তাঁতের শাড়ি, প্রিন্টের শাড়ি, বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে। ঠিক ওখান থেকে ভিডিও কালেকশন করে আপনারা যে কোনো প্রোডাক্ট চাইলে অর্ডার করতে পারবেন। সেজন্য ওই ভিডিওগুলোর থেকে আপনার স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে কনফার্ম করে নেবেন। তাছাড়া আপনারা যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাকে সেগুলো আমাদের কাছে দিতে পারেন, আমরা এই ধরনের অর্ডার রাখি, যদি সম্ভব হয় আমরা এগুলো অর্ডার করে রাখি। এছাড়াও আমাদের কাছে সব ধরনের ক্যাটাগরি হলুদের শাড়ি আছে, আমরা এটা অর্ডার নেই। বিভিন্ন ভিডিওতে আমরা লাইভে দেখাইছি, তো ওগুলোর ভিতরে আপনারা যে যখন চান যেটা আপনারা 10 20টা 50 100টা যে যেরকম চান অর্ডার করতে পারবেন। তো আমি আর দেরি করব না, আপনারা এখনও যারা আমাদের পেজে জয়েন হন নাই এখনই জয়েন হয়ে নেন। আমি ঠিক কিছুক্ষণের ভিতরেই শাড়িগুলো দেখাবো। এই শাড়িটা হবে 4টা কালার, আমি একে একে 4টা কালার দেখাবো। আর অবশ্যই আপনারা যারা আমাদের লাইভটা দেখেন সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের প্রতিটা লাইভ আপনাদের মাধ্যমে আপনারা শেয়ার করে দিবেন, আপনাদের প্রতিটা ফেসবুক পেজে শেয়ার করে দেবেন। এতে করে দেখা গেছে আমাদের প্রচারণা বাড়বে, সবাই কম বেশি দেখতে পারবে, আমাদের অনেক উপকার হবে। তো আশা করি আপনারা এই কাজটা করবেন। আপনাদের অনেক ধন্যবাদ জানাই এর জন্য, যারাই করবেন সবাইকে ধন্যবাদ জানাবো। তো আমি দেরি করব না, আমি এখনই দেখাবো। তো ঠিক আছে, আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আমার সাথে থেকে দেখবেন। Thank you. এই শাড়িটা হাফ সিল্কের ভিতরে সুতার কাজ, এই কাজগুলো দেখতে পাচ্ছেন সুতার কাজ, এগুলা খুবই চমৎকার করে পাতা দেওয়া আছে, ছোট ছোট পাতার উপরে অনেক সুন্দর করে সাজানো আছে ডিজাইনটা। মাঝখানে একটা ফুল দেওয়া আছে, লাভ সিস্টেম করে খুবই চমৎকার করে ফুলের উপরে সাজানো আছে সুতার কাজ। বডিটা হবে হাফ সিল্কের উপরে, কাজগুলো হবে সুতার উপরে। এবং এটা পেয়ে যাচ্ছেন পার, দুই পাশে দুইটা চিরে দেওয়া আছে খুব চমৎকার করে, মাঝখানটা খুব সুন্দর করে একটা পাতা ডিজাইন গেছে, অনেক চমৎকার করে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এভাবে করে দেখেন কত সুন্দর করে পাতাটা গেছে এবং দুই পাশে দুইটা চিলে দেওয়া আছে। ডিজাইনটা খুবই চমৎকার। আমি আস্তে আস্তে করে একে একে পুরো শাড়িটা দেখাবো। শাড়িটার আঁচল এটা পেয়ে যাচ্ছেন আপনারা আঁচল শাড়িটার আঁচলের কালারটা ব্লু কালার কম্বিনেশনের উপরে চমৎকার করে সাজানো সুতার কাজ দেখতে পাচ্ছেন, খুব চমৎকার করে সুতার কাজের উপরে পাতাগুলো দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা হবে বডি, পুরো বডিটা এভাবে ডিজাইন হবে খুব চমৎকার করে গোলাপ ফুল ডিজাইন, ডালপালা দেওয়া আছে, ডাল এবং পাতা দেওয়া আছে। আমি একটু হাতে ধরে দেখা দিচ্ছি, দেখেন এগুলো হবে সুতার উপরে কাজের উপরে দেওয়া আছে ডালপালাগুলা গোলাপ ফুলের উপরে। এটা হলো উপরের সাইড, এবং একটু ভালো করে খেয়াল করবেন নিচের সাইডে খুবই চমৎকার করে এভাবে করে বড় করে একটা পায়ের দেওয়া আছে। এটা কিন্তু নিচের পাতটা ঠিক এত বড় হবে একটা পায়ের কম্বিনেশনটা। নিচের প্যানেলটা ঠিক এভাবে করে দেওয়া আছে, তার উপরে একটা বড় পাতা দেওয়া আছে। খুবই চমৎকার কালার এবং ডিজাইনটা। আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন যে পুরা শাড়িটা ঠিক এভাবে করে অল ওভার কাজ হবে, পুরা অল ওভার কাজ হবে এই শাড়িটা পুরা। প্রায় এক হাত সমানও একটা পায়ের দেওয়া আছে, চেলি পায়ের দেওয়া আছে, পাতা পায়ের দেওয়া আছে। তার উপরে অংশটা খুবই চমৎকার করে ব্লু কালার সুতার উপরে কাজ দেওয়া আছে।
যাইতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটা লোক
পুরো অল ওভার শাড়িটা কাজ হবে। আমি আবার পিছন সাইডটা একটু দেখে দিই। দেখেন এই যে দেখেন একদম লাস্ট টু ফার্স্ট,
একটা এরকম ছিল আমার একটা কম বেশি কথা
খুবই গর্জিয়াস শাড়িটা। এই শাড়িটা আজকে আসলে মূলত আপনাদেরকে দেখাচ্ছি
সব মিলে এরপরে এরপর মাল
সিম্পল ভিতরে আপনারা যে কোনো মুহূর্তে একটু ঘরের বাইরে একটু বেড়াতে ঘুরতে যান, ঠিক সেই গেটআপের একটা শাড়ি।
ওই লোকটা বাদ দিয়ে কত টাকা একটা ম্যানুয়াল,
আপনারা যে কোনো ছোটোখাটো একটা অনুষ্ঠানও যেতে পারেন, কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারেন।
হ্যাঁ,
সেইভাবে শাড়িটা মোটামুটি খুব কম প্রাইজের ভিতরেই হবে এবং অনেক চমৎকার হবে শাড়িটা।
সাবেক
শাড়িটা কালার চারটা কালার, প্রতিটা কালার আমি দেখাবো। শাড়িটা কালারগুলো খুবই সুন্দর, ইয়াং মিডিয়াম, মোটামুটি ইয়াং মিডিয়াম সবাই পরতে পারবে শাড়িটা কালারটা। যে কোনো বয়সে যে কোনো গায়ের কালারও ম্যাচ করে পরতে পারবেন। শাড়িটার কালারটা অনেক চমৎকার, তিন চারটা কালার উপরে মাল্টির উপরে কম্বিনেশন করা আছে। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। আমি শাড়িটা আবার একটু কাছের থেকে ধরে দেখাবো। দেখেন দেখেন এই শাড়িটা ফুলগুলা অনেক অনেক চমৎকার, খুব বিউটিফুল ভাবে ফুলগুলা সাজানো আছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখতে পাবেন। শাড়িটা যখন গুছাইয়া পরবেন, এটার সাথে অনামিক্স দিয়ে ফুটা থাকবে, অনেক সুন্দর লাগবে। তাছাড়াও এই শাড়িটা আপনি ঘরেও পরতে পারেন, ঘরেও রেগুলার পরতে পারবেন। শাড়িটা খুবই সিম্পলের ভিতরে আছে, যার জন্য ঘরেও পরতে পারেন। শখের বসে অনেকে ঘরে পরে থাকেন, হয়তো অনেকে সপ্তাহে একবার হলেও চেষ্টা করেন একটা শাড়ি পরার জন্য, তো তাদেরও এই শাড়িটা কালেকশন করতে পারেন, ঘরেও পরতে পারেন। হলিডের দিন হিসাবে শুক্রবার দিন সবাই একটু ভালো মন্দ চিন্তা করে, তারাও এই শাড়িটা ঘরে শুক্রবার দিন পরতে পারেন। খুবই চমৎকার একটা শাড়ি। এই হলো ডিজাইনটার ফার্স্ট কালার শাড়িটার। আমি এরপরে দেখাবো নেক্সট কালার। এটা হবে তারপরে কালারটা। আবার আমি বলে দিচ্ছি, অনেক চমৎকার করে চেলি করা আছে দুই পাশে, মাঝখানে ফুল দেওয়া আছে, খুবই চমৎকার করে সাজানো আছে। পাইটটা খুব গুছানো আছে, দেখেন একদম পিটানো পার। একটু কাছের থেকে একটু ভালো করে ফলো করে দেখেন, অনেক সুন্দর পিটানো পার আছে, পাটটা চেলে দেওয়া আছে দুই পাশে, মাঝখানে চমৎকার একটা পাতা দেওয়া আছে।
ওই লোকের সাথে কথা কইছি,
এবং এটা হবে পায়ের পরের অংশ, এটাও একটা পায়ের মতন গেছে।
পরে বা
এই যে পরের অংশটা অনেক চমৎকার। এটাও
লোকজন নিয়ে আসুন, নিয়ে আসুন, পাঠাই দিয়ে দেবো।
আমি এই কালারটারও আবার একটু খুলে দেব।
আপনি করেন কি করবেন? হ্যাঁ,
এই যে পুরা শাড়িটা খুবই নাইস, ভালো করে একটু খেয়াল করে দেখবেন, শাড়িটা অনেক চমৎকার, খুবই নাইস একটা কালার ডিজাইন। এবং শাড়িটা কালারগুলো কাছাকাছি দেখা যায়, বাট কালারগুলো ভালো করে দেখলে বুঝতে পারবেন চেঞ্জ হবে, চেঞ্জ আছে। এই হলো অল ওভার শাড়িটা। শাড়িটা অনেক চমৎকার একটা শাড়ি, কালার কম্বিনেশন এবং মাল্টি কালার উপরে তিনটা রঙের উপরে সাজানো আছে শাড়িটা, পুরা পায়ের আঁচল এবং বডির উপরে। তো আশা করি শাড়িটা অনেক আপুদের পছন্দ হবে। যাদের এই শাড়িটা পছন্দ হয় তারা শাড়িটা স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা ইনবক্স করে দিতে পারেন। ইনবক্স করে দিলে হবে কি শাড়িটা কনফার্ম অর্ডার হয়ে যাবে আশা করি। তো এর জন্য শাড়িটা স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা স্ক্রিন বক্স করে রাখবেন, ইনবক্স করে দিবেন অবশ্যই শাড়িটার। এ হলো দ্বিতীয় কালার, বাস করিস, এটা হবে 3 নাম্বার কালার। এই শাড়িটার কালারটা অনেক চমৎকার, ব্লু কালার, আমার খুব ফেভারিট কালার। কালারটা অনেক চমৎকার, ব্লু কালার। যদি আমার সাথে যদি কারো মিল থাকে শাড়িটা, কোনো আপুদের ভাইয়াদের মিল থাকে কালার পছন্দ, তাহলে এই শাড়িটা তারা নিতে পারেন, কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। শাড়িটা কালারটা ডিজাইনটা অনেক চমৎকার, খুবই প্রিমিয়াম লাগছে ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর। দেখেন এই হলো আপনার পুরা বডিটা, কালারটা, বডি কালারটা দেখেন অনেক চমৎকার, ব্লু কালার টাচের উপরে খুবই চমৎকার। দেখছেন গোলাপগুলা কত সুন্দর লাগতেছে, কালোর উপরে গোলাপ ফুলটি কত চমৎকার দেখা যাচ্ছে। দেখেন ব্লু কালার সুতার বডিটা পুরাটা এইভাবে করে। আমি একটু নিচের অংশটা দেখে দেবো, এটা হলো নিচের অংশটা।
এটা হবে নিচের কালার অংশটা, দেখেন কত চমৎকার, কালোর উপরে ইয়েলো কালার এবং নিচের পাইটটা হবে, দেখেন এটা হবে নিচের পাটটা, দুই পাশে দুটো চেলে আছে, মাঝখানে সুন্দর করে লাল খয়েরি লালের উপরে পাতা গেছে, অনেক চমৎকার করে খয়েরি লালের উপরে পাতা গেছে। আমি একটু এভাবে করে দেখাই দিই, দেখেন এই যে দেখেন পাটটা কত চমৎকার দেখায় এখন। এটা হবে পায়ের অংশ। আমি আবার বলে দিচ্ছি, এটা পাচ্ছেন আপনারা পায়ের অংশ। যদি কোনো ভাইয়াদের শাড়িটা পছন্দ হয়, ডিজাইনটা কালারটা, তাহলে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা ইনবক্স করে ফেলুন, এখনই ইনবক্স করে ফেলুন, কারণ শাড়িগুলোর কালেকশন নতুন এবং সীমিত। শাড়িগুলোর কালেকশন সম্পূর্ণ নতুন এবং সীমিত। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, যারা পরে করবেন তারা পরে পাবেন। আমি শাড়িটা পুরাটাই আবারও দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা পুরাটা অনেক চমৎকার, ব্লু কালার ভিতরে, খুবই খুবই অসম কালার ডিজাইন। আর যারা সরাসরি আসতে চান, সরাসরি দেখে নিতে চান, তারা আমাদের এই ঠিকানায় চলে আসুন। ইনসাফ শাড়ি বিতান হল শোরুমের নাম, ইনসাফ শাড়ি বিতান। আমাদের দুইটা শোরুম ঠিক সেম একই নামে, ইনসাফ শাড়ি বিতান। ঠিকানা হবে এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, বঙ্গবাজার, ঢাকা। এটা আমাদের বর্তমানে যেখানে লাইভ করতেছে এটা ঠিকানা। আর লোগা আরেকটা আছে কাঠের মার্কেট, ওইটা লোগা দোতলায়, ওইটা একই নাম হবে ইনসাফ শাড়ির নামে, বঙ্গবাজার দোতলা। ঠিক পাশাপাশি দুইটা মার্কেট, দুইটা শোরুম আমাদের। আপনারা চাইলে ওখান থেকেও দেখতে পারেন, প্লাস এখান থেকেও দেখতে পারেন। এছাড়া আমাদের প্রতিদিনের লাইভ পেয়ে যাবেন আমাদের ইনসাফ শাড়ি বিতান নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক ওখানে প্রতিদিনের আগে পরে সমস্ত আপডেটগুলো ওখানে পেয়ে যাবেন। ওখান থেকেও আপনারা দেখতে পারেন, কালেকশন করতে পারেন। দেখেন এই কালারটা, ওয়াও, অনেক অসম কালার, সেই সুন্দর একটা শাড়ি। কালারটা খুবই চমৎকার, দেখেন একটু আপনারা সবাই খেয়াল করে, অনেক চমৎকার লাগতেছে।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, এক কথায় একদম অসম ওয়াও একটা কালার। দেখেন, এক কথায় বলা চলে একদম অসম একটা ওয়াও একটা কালার। দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, ভিতরে রয়্যাল ব্লু সুতার কাজ, ভিতরে হবে নেভি ব্লু এবং সুতার কাজটা হবে রয়্যাল ব্লু। আমি আবার শাড়িটার একটু আঁচলটা আপনাদেরকে সবাইকে একটু দেখাবো। এই যে এই শাড়িটা পুরো আঁচলটা হবে ঠিক এইভাবে করে, এই যে এটা পুরো শাড়িটার আঁচলটা হবে ঠিক, হ্যাঁ ঠিক এইভাবে করে। দেখেন, এটা অনেক চমৎকার একটা আঁচল, একটা দুইটা তিনটা, ঠিক তিনটা পাতা দিয়ে একটা আঁচল করা। এই ঠিক এই সাইজের তিনটা পাতা দিয়ে এই আঁচলটা করা, 1 2 3। আপনাদের একটু দেখতে পাচ্ছেন, এই তিনটা পাতার উপরে আঁচলটা করা। নিচের পাইটটা হবে ঠিক, শেষের পাইটটা একবারে লাস্ট পাইটটা হবে ঠিক এটা, তার উপরে আবার আরেকটা পাইট দেওয়া আছে অনেক চমৎকার করে, দুই দিকে দুটা পাতা, মাঝখানে একটা লাভ, তার মাঝখানে আবার খুব চমৎকার করে একটা ফুল, খুবই চমৎকার ওয়াও একটা ডিজাইন, একদম অসম ওয়াও একটা ডিজাইন। দেখেন এই কালারটা অনেক ভালো কালার, এটা নেভি ব্লু কালার, চমৎকার একটা কালার। আমি শাড়িটা পুরোটা একটু খুলে দেখাই দিচ্ছি। এই যে পুরা অল ওভার কাজ হবে শাড়িটা। আমি আবার বলে দিচ্ছি, এটা তাঁতের হাফ সিল্ক জামদানি শাড়ি, এটা তাঁতের হাফ সিল্ক জামদানি শাড়ি, পুরাটাই অল ওভার কাজ, শাড়িটা সম্পূর্ণ অল ওভার কাজ হবে। শাড়িগুলো যখন অনামিক দিয়ে ব্লাউজ দিয়ে পরবেন অনেক চমৎকার লাগবে শাড়িটা। এই শাড়িটা এক কালার ব্লাউজ কিংবা কাতান টাইপের ব্লাউজ দিয়েও পরতে পারেন। শাড়িটা অনেক চমৎকার, কাতান দিয়ে পরলে অনেক গর্জিয়াস লাগবে, ভালো লাগবে, এবং এক কালার ব্লাউজ দিয়েও পরতে পারবেন। বাসা বাড়িতে অনেক সময় থাকে এই ব্লাউজগুলোর ভিতরে যে কোনো কালার দিয়ে পরতে পারবেন, ব্লু কালার দিয়ে পরতে পারবেন, খয়েরি কালার দিয়ে পরতে পারবেন, জাম কালার দিয়েও পরতে পারবেন, নেভি ব্লু কালার দিয়েও পরতে পারবেন শাড়িটা ব্লাউজ। পুরো অল ওভার গাছ। আমি একটু
লেখা দে, ওয়াও মামা কি কালার দেখাই দা।
পিছন সাইড থেকে দেখা দিচ্ছে যে লাস্ট টু ফার্স্ট সম্পূর্ণ অল ওভার কাজ, কাজগুলাও অনেক চমৎকার এবং খুবই গর্জিয়াস, এক কথায় বলা চলে ওয়াও কাজগুলা। আপনি এটা আবার দেখেন, পুরো অল ওভার কাজ, ঠিক এভাবে করে পুরো সাইডে অল ওভার কাজ আছে।
আমি আবার শাড়িটার ম্যাটেরিয়ালটা আবার বলে দিচ্ছি। এটা শাড়িটা হবে নতুন কালেকশন, আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন, জামদানি হাফ সিল্ক শাড়ি, তাঁতের হাফ সিল্ক শাড়ি। চারটা কালার ছিল, আমি এক একে চারটা কালার দেখাইছি। তো আপনাদের যদি কোনো কালার যার যেটা পছন্দ হয়, ভালো লাগে, সাথে সাথে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা এবং ইনবক্স করে ফেলুন। ইনবক্স করে ফেললে কি আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তাছাড়া যারা সরাসরি আসতে চান তারা আমাদের শোরুমে চলে আসুন। ইনসাফ শাড়ি বিতান হলো আমাদের শোরুমের নাম। অ্যাড্রেস এনেস্কো টাওয়ার, ৩য় তলা, বঙ্গবাজার, ঢাকা। এটা হবে আমাদের অ্যাড্রেসটা। এছাড়া আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে ইনসাফ শাড়ি নামে, ওখানে গেল প্রতিদিনের আপডেট লাইভের ভিডিওটা দিয়ে থাকে, ওখানেও দেখতে পাবেন আপনারা। ওখান থেকেও আপনারা যে কোনো শাড়ি, থ্রি পিস কালেকশন করতে পারেন। তো আজকে এই ছিল আজকে আমাদের লাইভে তাঁতের শাড়ি। তো আমি আবার বলছি, আশা করি সবাই অনেক অনেক সুস্থ ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক সুস্থ ভালো আছি। তো সবাই শীতকালীন করোনা বিধি হিসাবে মেনে চলবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য এই ছিল। ইনশাল্লাহ নেক্সটে আবার আমরা আবার আরেকটা কোনো ভিডিও নিয়ে আসবো, কোনো একটা প্রোডাক্ট নিয়ে, সে অপেক্ষা আপনারা থাকবেন আশা করি। আজকের জন্য এতটুকু, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।